হ্যাঁ, বিরাট বড় বিরাট বড়।
বিরাট সাপ রে, বিরাট সাপ। তুই আয় না, সরায় না এগুলো, কিছু হবে না,
আমি হাতে করে হাতে করে ছিঁড়ে দিয়েছি আমি আমি হাতে করে সরিয়ে
এটা এটা সরাও এগুলো,
কিছু হবে না, তুই সরা,
দিয়েছি আমি আমি হাতে করে সরিয়ে
এটা এটা সরাও এগুলো।
কিছু হবে না, তুই সরা দেখি না।
দিয়েছি আমি হাতে করে সরিয়ে দিয়েছি সাপটাকে।
সাপটাকে হাতে করে সরিয়েছ?
হ্যাঁ, আমি তো বুঝতে পারিনি সাপ বলে,
তুই তো সেই ভয়েই অস্থির।
বাবারে,
সাপ বলে কে বুঝতে পারবো? আলু গাছের ভিতরে
সাপটার চেহারাটা দেখ শুধু,
আলু সাপ বলে বুঝতে পারবো কি? আমি তো আলু গাছ হচ্ছি।
দেখ। হুম হ্যাঁ,
এক কাছে করো না, আমি ধরেছি।
লে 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 ধর, তুল,
না, আমার হাত ধরা আছে, অসুবিধা কিছু নাই, চলো এদিকে তুমি আমার পিছনে এসো।
চলো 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 চলো, চ, তুলে তুলে চ। ওদিকে এতক্ষণ থেকে ডাকছে, তোরা ফোন দেখেই যাচ্ছ, সাপটাকে আর একটু ইয়ে করতে শুরু,
ওরা আলু জমি গেছিল ওই বীজ দিতে, কামড়ি দিতে, হাতে করে সরিতে আছে,
হাতে করে সরে দিয়ে যেতে কামড়াইনি।
কামড়ায় নেই, কামড়ি দিত তো।
একবারে মেন গোলটাই তো, যে লোলটাতে তোর ই করছে সেই লোলটাতেই সাপ পড়ে আছে।
পারলাম চন্দ্রবড়া, মানে ভারতবর্ষে যতগুলি সাপ আছে তার মধ্যে সব থেকে ভয়ঙ্কর তম সাপ এটি। এটা তিন ফুট আপ হবে, এটা তিন ফুটের অনেক বেশি। এটা মেয়ে, ছেলে নয়।
হ্যাঁ,
বিরাট বড়।
বিরাট সাপ রে, বিরাট সাপ।
বিরাট বড় বিরাট বড়।
তুই আয় না, সরায় না এগুলো, কিছু হবে না,
আমি হাতে করে হাতে করে ছিঁড়ে দিয়েছি আমি আমি হাতে করে সরিয়ে
এটা এটা সরাও এগুলো।
কিছু হবে না, তুই সরা দেখি না।
দিয়েছি আমি হাতে করে সরিয়ে দিয়েছি সাপটাকে।
সাপটাকে হাতে করে সরিয়েছ?
হ্যাঁ, আমি তো বুঝতে পারিনি সাপ বলে,
তুই তো সেই ভয়েই অস্থির।
বাবারে,
সাপ বলে কে বুঝতে পারবো? আলু গাছের ভিতরে
সাপটার চেহারাটা দেখ শুধু,
আলু সাপ বলে বুঝতে পারবো কি? আমি তো আলু গাছ হচ্ছি।
দেখ। হুম হ্যাঁ,
এক কাছে করো না, আমি ধরেছি।
লে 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 ধর, তুল,
না, আমার হাত ধরা আছে, অসুবিধা কিছু নাই, চলো এদিকে তুমি আমার পিছনে এসো।
চলো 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 চলো, চ, তুলে তুলে চ। ওদিকে এতক্ষণ থেকে ডাকছে, তোরা ফোন দেখেই যাচ্ছ, সাপটাকে আর একটু ইয়ে করতে শুরু,
ওরা আলু জমি গেছিল ওই বীজ দিতে, কামড়ি দিতে, হাতে করে সরিতে আছে,
হাতে করে সরে দিয়ে যেতে কামড়াইনি।
কামড়ায় নেই, কামড়ি দিত তো।
একবারে মেন গোলটাই তো, যে লোলটাতে তোর ই করছে সেই লোলটাতেই সাপ পড়ে আছে।